নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো চ্যালা মাছের তেলঝাল, সরষে বাটা বেগুন দিয়ে করব। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করি রেসিপিটা। দেখতে পাচ্ছ কি সুন্দর রূপোর মতন একদম চকচক করছে, কিন্তু এই মাছের প্রচুর কাঁটা। কিন্তু কাঁটা হলে কি হবে, ইলিশ মাছের মতন এর টেস্ট। একবার এই মাছ কিনে খেয়ে দেখবে, খুবই টেস্ট মাছের, এবং ঝোল ঝাল ঝাই করো না কেন এর প্রচুর টেস্ট হয় এই মাছ। কিন্তু বেগুন আর কাঁচা লঙ্কাটা তুলে আনবো। চলো গিয়ে কাঁচা লঙ্কা আর বেগুনটা তুলে নিয়ে আসি। এই টমেটো গাছ, টমেটো গাছের নিচে শসা একটা হয়েছে, দেখি বুড়ো হয়ে গেছে, শসাটা তুলে নি। টমেটো গাছের টমেটো ধরেছে, কিন্তু কাঁচা, ছোট, অল্প অল্প, ছোট্ট ছোট ছোট্ট টমেটো টমেটো ধরেছে। কুমড়ো ধরেছে, ছোট কুমড়ো বা এই টমেটো, কচি কচি টমেটো তবে ধরছে। এইখানে একটা শসা হয়েছে, ঠিক আছে, ছোট্ট শসা সবে ধরেছে শসা। এই একটা ভাড়ার বিন কচি, এখন তুলবো না, পরে তুলবো। এগুলো হয়েছে কিন্তু ছোট ছোট, খুদে বলতা নষ্ট করে দিচ্ছে। আর সঙ্গে পাখি, পাখিগুলো ফুলগুলো সব খেয়ে নিচ্ছে। হ্যাঁ, কটা কাঁচা লঙ্কা হয়ে আছে, তুলে নেব। বেগুন তুলবো, ওদিকে আবার পাখি যাচ্ছে। এই একটা বেগুন হয়ে আছে, হুম, বড় গো, কচিও বেগুনটা। কি এই গাছে দুখানা তিনটে হয়ে আছে।
কচি বেগুন, বেগুন এই চারটে বেগুন হলেই হয়ে যাবে। পালং শাকটা দেখো না মোটা হয়েছে আর কচি ফলফল করছে। গোটা চচ্চড়ি করতে হবে, গোটা চচ্চড়ির জন্য থাক পালং শাকটা। চলো রান্নাঘরে চলে যাই। বেগুন আর কাঁচা লঙ্কা তুলে নিয়ে চলে এলাম। বেগুন আর কাঁচা লঙ্কা কেটে নেব। কচি বেগুন। মাছের ঝালের রেসিপির উপকরণ এই কটাই: বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুন, এই দিয়েই আজকের মাছের ঝাল করব। খুব সহজ সরলভাবে, বেশি উপকরণও নয়। টমেটো দুটো কেটে নেব, কাঁচা লঙ্কা কটা কেটে নেব। কোনো সার বিষ ছাড়াই ঘরে খাবো বলে চাষ করেছি, কোনো সার টার না দিয়েই চাষ করা। হালকা করে কেটে নেব। রসুনগুলো বড্ড ছোট ছোট রসুন, কিন্তু এই রসুনের টেস্ট বেশি। রসুনগুলো ছাড়িয়ে নেব।
মাছ কেটে আমি ধুয়ে নিয়েছি। সর্ষে বেটে নেব, সঙ্গে রসুনটাও বেটে নেব। সর্ষে আর রসুন বেটে নেব। রসুনটা হালকা করে বেটে নেব, মিহি করে বাটবো না। দেখতে পাচ্ছ, অল্প করে বেটেছি। রসুনটা এবার তুলে নেব। সর্ষেটা বেটে নেব। উনুন ধরিয়ে দিয়েছি। এবার আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি বেগুনটা ভেজে নেব। লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইবার আমি ওই তেলের মধ্যে রসুনটা দিয়ে দেব, টমেটো, কাঁচা লঙ্কা, ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে দেব, লঙ্কা, হলুদ, জল দিয়ে দেব। সর্ষে বাটাটা আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। ঝাল ফুটে গেছে, বেগুন আর মাছটা দিয়ে দেবো।
এবার সরষে বাটাটা দিয়ে দেবো। সরষেটা আমি ছেঁকে নিয়েছি, দিয়ে দিলাম। মাছের ঝাল হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। এবার আমি লাবিয়ে নেব। এই মাছের ঝালের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর আজকের আসি, কাল আবার দুপুর বারোটায় দেখা হচ্ছে।